দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে কিরম? ও জয়গুরু, জয়গুরু। এই বৃষ্টির ওয়েদারে একটুখানি অন্যরকম ফিলিংস বানাচ্ছি আজকে, দেখতে থাকুন। মা তো একটু চর্বি দিয়ে দিয়েছি, হ্যাঁ, পেঁয়াজটাকে তারপর লাল লাল করে ভাজবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা? চিংড়ির স্যুপ খাবো, স্যুপ, স্যুপ। ভালো করে একটুখানি স্যুপ না গেলে এটা জমবে না বন্ধুরা, বুঝতে পারলেন? চর্বিগুলো দেখেছেন একদম বৃষ্টির ওয়েদারে। একটু বৃষ্টিটা দেখুন, কি ঝুরঝুর ঝুরঝুর করে বৃষ্টি পড়ছে, দেখেছেন? ওফ, বৃষ্টির মুমেন্টে একটা আলাদাই ফিলিংস, বুঝতে পারলেন বন্ধুরা? এর মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, একটু গোটা গোলমরিচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপর ধনে জিরে, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো সামান্য, সব রকম দিয়ে এটা বৃষ্টির মুমেন্টে জমাবো না, দেখাচ্ছি, দেখতে থাকুন। আলাদা লেভেল আজকের হবে। দেখুন, এখন একটুখানি গ্যাসটা কম দিয়ে মশলাটাকে আগে ফ্রাই করে নিচ্ছি, তারপর আসল ডিসিশন হবে। আগে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে, ঠিক আছে? তারপর জল ফল দেবো। একটুখানি হিট চেম্বারটা বাড়িয়ে দিলাম, যে মশলাটা হালকা হালকা কষাবার জন্য হিট চেম্বার। ওফ লাভলি বন্ধুরা, হালকা সেন্ট মেরে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন তো? ওফ, দেখতে থাকুন জমজমাট আজকের। ওফ আলাদাই তেল ছেড়ে নিয়েছে। এবার একটুখানি কষার পালা, ভালো করে একটুখানি কষিয়ে নেবেন, বুঝলেন? তারপর তো স্যুপটা তো আপনাদের ইন্টারেস্টটা দেবো। কি বন্ধুরা, একটুখানি না এরকম ঠান্ডা ওয়েদার, একটু শীতকাল পড়লে এরকম ওয়েদারে একটু স্যুপ খেয়ে দেখবেন, চিংড়ির জুস জমবাস। ওফ বন্ধুরা, এরকম ভাই বৃষ্টির মুমেন্টে ভালো করে একটুখানি না জমালে হয়? ফুল জমাচ্ছে, এটা কষিয়ে নি ভালো করে, একটুখানি হিটটাকে একটুখানি বাড়িয়ে নিই, বুঝলেন? হিটটা বাড়িয়ে সামান্য একটু হালকা লাইট একটু জল দিয়ে দিই। জলটা দিলে একটুখানি গাঢ় হবে, হালকা গাঢ় হবে। তারপরে তো স্যুপটাকে বের করবো। কষানোর উপর পালা বন্ধুরা, কষানোর উপর পালা। পিছনে যা একটু, একটু পিছনে যা, একটু পিছনে যা। হ্যাঁ, দেখে নিয়েছেন, পুরো কষানোর উপরে পালা, ঠিক আছে? ক্যামেরাম্যান তো আমার এবার একটা হিট ক্যামেরাম্যান আছে, ঠিক আছে বন্ধুরা?
উফ, দেখতে পাচ্ছেন? একটু জমাবো বন্ধুরা, জমাবো, ফুল জমাবো। টকটা ফাইন করে এবার একটু কষিয়ে নেবো। উফ, দেখতে পাচ্ছেন? একটু হালকা কষানোর ধাঁচটা দেখিয়ে তারপর একটু, বন্ধুরা, স্যুপ খেতে গেলে আপনাকে একটুখানি কষানোর উপর ডিপেন্ড করছে। কষানো যত কষবেন তত সুন্দর হবে। আর এইটা অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা বয়স্ক কি বুড়ো কি ইয়ং কি জুয়ান, কোনো মাইনে আসে না, ঠিক আছে? কোনো মাইনে আসে না। আপনি খাবেন, হাতে পায়ে সব হাড্ডি জোর বাড়বে, ঠিক আছে? পারলে সপ্তাহে দুদিন করে খাবেন, অন্তত ভালো থাকবেন, বুঝতে পারলেন বন্ধুরা? আমার মতন আবার একটুখানি কষিয়ে জম্পাস করেন না, এমনি হালকা স্যুপ একদম লাইট রান্নাও করতে পারেন একদম। এটা আমি কিন্তু কোনো বেশি মশলা দিইনি, জাস্ট অল্প অল্প, সবই অল্প অল্প দিয়েছি, অল্প, সবই অল্প অল্প। তো অলরেডি হয়ে গেছে। এইবার আমার আসল আইটেমটা দিতে হবে। আহা, দেখুন গাজর, একটা আলু, একটা চর্বি। ওরে বাবা রে, জম্পাস, দেখতেছেন? ফুল জম্পাস। নাকে গন্ধ হেভি যাচ্ছে। আরে দেখুন বন্ধুরা, বিনসটা আছে, বিনসটা একটু লাস্টে দেবো, কেন নেতিয়ে গেলে আবার মুশকিল আছে। এবার এটা একটুখানি মিক্স করে নিই। ভালো করে মালটা মাখিয়ে নিচ্ছি। একটু কাছে নে, একটু কাছে নে। দেখতে পাচ্ছেন? মাখাচ্ছি দেখুন। মাখানোর উপরে পালা চলছে। একটু কাছে না, একটু কাছে না, একটু কাছে না, একটু কাছে না। দেখতে পাচ্ছেন? ভালো করে দেখুন, ভালো করে। ও বাবা, আওয়াজটা দেখেছেন? আরে বাবা রে, ওরে মা, কোথায় রাখবো? হালকা নাই, তো কষিয়ে একদম জাম্পা গ্রিন করে দেবো বন্ধুরা। এভরিথিং রান্না, এভরিথিং, এভরিথিং রান্না, এভরিথিং রান্না আমি পারি, এভরিথিং। ভেজ বলুন, নন ভেজটা একটু বেশি, ভেজটা কম বন্ধুরা, একটু ঢোকে না ভেজটা, ঠিক আছে? ওই জন্য কম, কিন্তু নন ভেজ এভরিথিং রান্না পুরো জমিয়ে দিই আমি।
ঘি দেখবেন, ওই পার দিয়ে কেউ করবেন না, হ্যাঁ? ঠিক আছে, আজকের মতন তাহলে এত অবধি, টাটা, বাই বাই। আর একটু রেজাল্ট দেখিয়ে দেবো, ঠিক আছে? আর একটু রেজাল্ট দেখিয়ে নিলাম, এবার টাটা বাই বাই করলাম। হ্যাঁ, জয় গুরু, এত অবধি। বন্ধুরা, শেষ করার আগে আরেকটা কথা বলে দিই। এই যে প্রেসারে ফাইনাল টাচ, ঠিক আছে? মিনিমাম 8 থেকে 9 বার মারবেন, হ্যাঁ, 10 বার মারতে পারেন, 8 বার মারতে পারেন, একবার দেখেও নিতে পারেন। জম্পাস রেডি, আপনাদের হাতে রেজাল্ট। ওকে, এরম বৃষ্টি আর ঠান্ডার মোমেন্টে খাবেন আর টিংড়ির জুস খেয়ে আর শরীরে তাকাত টানবেন, বুঝেছেন বন্ধুরা? জয় গুরু। দেখতে থাকুন আজকের মতন রেসিপি। Tata, bye bye.